জিদিবং আমি, জিদিবং আমি, মনত আগে আজার বল। এক সমারে উজে যাব, আদে আত দৌড়ি যাব, গড়ি যাব নাগজ। হাররে আমি নদরেবং, হাররে আমি নলা যাব, নথেবং আমি ওই মন মরা। মন জাগলুক দূর করি নেই, বাঙি যি মনানি লাগেবং জরা। মনানি আমার উদহারের ববক ববক উদুরর সমানে। আন্দার আন্দাবি ফর আনিব, নদরেবং আমি আর হাররে। হোচপানার সাগরত সাজুরিব আগসা নিশিদে করি বেগে। নফেবং থচ্ছি নফেবং জ্বালা, উনফরা যাব লুগি থলে তলে। সুদিনুন আমার এফাক ফিরি, থচ্ছে ফুকুন জেবাক মরি। পুরনো রান্নি বুলি অব নো গরি, থুমই যাব রঙে বুদর গিরিত। মনৰ আদং হাজর হাতাচ্ছে বাচ্চানি এল জেদক বুল বুজা বুজি বেগখানি আমি দূর করিনে মুজুঙে যাবং উজে যিদিনে আমি এবং ফিরি হুজিয়ে নাজি নাজি। মর হবিতে মাদান হেজানই কমেন্ট করি জানিও, আর যদি গম লাগে দেয় বেজ বেজ করে শেয়ার করে দিও। আর যারা এবার মোবাইল ফলো করি না দো তারারে ফলো করে দিবাতে হুজুলি তেল এঙ্কর ব্যাক নরে।